ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমরা আজকে নদীর পাড়ে এসেছি। যেহেতু ময়মনসিংহ শহরে কোনো কক্সবাজার সমুদ্র সৈকত নেই, সো আমরা এই ব্রহ্মপুত্র নদ যেটাকে বলে এখানেই আজকে এসেছি। তো আজকে আমরা একটা বিকালের টাইমে ছোটোখাটো একটা স্ন্যাক্স আইটেম এখানে রেখেছি। এখানে আজান খেলবে, প্লাস মজা করবে, প্লাস আমরা এখানে ছোট্ট কিছু একটু খাওয়া দাওয়া করব। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড বসে গেছে অলরেডি। আজকে আমরা একটা ছোটোখাটো কোনো আয়োজন করেছি। তো এখানে আমরা হালকা পাতলা কিছু নাস্তা, চা এগুলো কিছু নিয়ে এসেছি, আর সাথে নিয়ে এসেছি একটা পাটি, তো বিছিয়ে ফেলেছি। তো এখানে আজকে আমাদের ট্যুর, এখানে খাবার দাবার আছে। যাক, তো দেখতে পাচ্ছেন আমার ছেলে ফুটবল খেলছে। আজান,
এখানে মারবো। হাই,
হ্যালো আজান, কি করছো তুমি?
আমি বল খেলছি।
কেমন লাগছে বল খেলতে বাবা? তো মাঝে মাঝে ছোট এরকম একটা ট্যুর রাখাই যায়, কারণ বাচ্চাদের খুশি করার জন্য এরকম একটা ট্যুর মাঝে মাঝে করাই যেতে পারে। তো দেখতে পাচ্ছেন বাবা ছেলে ফুটবল খেলছে। আচ্ছা আচ্ছা, তো ওখানে দেখেন যদিও নদীর পানিটা শুকিয়ে গেছে, বাট নৌকা চলছে। আমরা এখন এসেছি, তো মাত্র বিকাল শুরু হচ্ছে, তো এখন মোটামুটি ভিড় কম, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে ভিড়াভিড়ি বেড়ে যাবে। তো একটু আগে আগে এসেছি, কারণ আমরা এখানে একটা সুন্দর একটা স্পট জায়গা নেওয়ার জন্য। বাবা ছেলে খেলায় ব্যস্ত, তো ভালোই লাগছে ওদের খেলা দেখতে। তো দেখতে পাচ্ছেন খুব ব্যস্ত ওরা দুইজন খেলার জন্য। Good shot. আজান তো খুবই এক্সাইটেড। কিছুদিন আগে আমরা এখানে এসেছিলাম, তো গত সপ্তাহে। তো আসার পর থেকেই বাবা ছেলে দুইজন এই দিনটার জন্য অপেক্ষা করছিল যে এখানে আসবে, বিকালে খেলাধুলা করবে, প্লাস হালকা একটু কিছু নাস্তা খাবে, দেন আমরা সন্ধ্যা হওয়ার আগে আগে চলে যাব। তো আজকে সেই ফাইনালি দিনটা চলে এলো।
এখন আবহাওয়াটা যেমন, এটাই কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে। গায়ে হালকা পাতলা শীতের পোশাক পরে নিয়েছি, যদিও বাতাস আছে বাট শীত পড়ছে না, হালকা হালকা রোদও আছে। তো খুব ভালো লাগছে পরিবেশটা, মনে হচ্ছে যে আমি হয়তো বা সি বিচে চলে এসেছি, সমুদ্র সৈকত। সো ভালোই লাগছে, খারাপ না। খুব এনজয় হচ্ছে। Good shot. আজান, কেমন লাগছে ফুটবল খেলতে বাবা?
ভালো,
কি খাবে?
কিছু না। তবে হ্যাঁ, আমি বাবার কাঁধে উঠেছি।
আজান, কোথায় উঠেছো? কেমন লাগছে?
ভালো, কিন্তু ভয় ভয় লাগছে,
গুড। তাই কেন ভয় লাগছে?
তাই পড়ে যেতে পড়ে যাচ্ছি মনে হচ্ছে।
না, বাবা কি কখনো তোমাকে ফেলাবে?
না
গুড, যাও দুজন একটু ঘুরে আসো।
না বাবা, বাবা আমাকে নামিয়ে দাও।
আপনারা এখন দেখছেন বাবা ছেলের দৌড় প্রতিযোগিতা, দেখা যাক কে জিতে। না, ছেলেই জিতে গেছে। আবার একসাথে দাঁড়িয়ে নাও। গো, দৌড়াও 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 দৌড়াও, বাবার আগে জিততে হবে ছেলের। উইন, ছেলে জিতে গেছে, তুমি হেরে গেছো। গলা শুকিয়ে গেছে, ছেলে হাঁপিয়ে গেছে, পানি খাচ্ছে। এখন বাবাও দেখছি পানি খাচ্ছে। ওরে বাবা রে, শক্তি চলে এসেছে।
আর শক্তি আসছে।
ওরে শক্তি চলে এসেছে পানি খেয়ে,
তুমি একটু সামনে থেকে
পানি খেয়ে স্ট্যামিনা চলে এসেছে। বাবা ছেলে বলছে আবার দৌড়াদৌড়ি করবে, দেখা যাক।
One,
গো, দৌড়াও দৌড়াও রাজান, খুব তাড়াতাড়ি, তোমার পাপা কিন্তু চলে আসছে।
এখন একটু নাস্তা টাইম।
তুমি জুতো মতো কইলাবো
চালাবো।
না।
খাও, ফাইন করে খাও।
তার তো গ্যালাসি আছে। একটা ফ্রেঞ্চ ফ্রাই খেলে হবে।
যে লবণ।
ফ্রেঞ্চ ফ্রাই, বড়ই আছে।
আমি আমি দুইটা দেখাই। হ্যালো গাইস, আজকে আমি দেখাবো দুইটা দুইটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই। চলো দেখে ফেলা যাক। দেখতে পাচ্ছেন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা কিরকম মাথা তেরো ব্যাখ্যা করছে।
হুম হুম দেই ফ্রেঞ্চ ফ্রাই খাই।
এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা হয়েছে। আপনারা যদি খেতে চান তাহলে।